আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো গার্মেন্টসের ফিউজিং মেশিনের কাজ কি, ফিউজিং মেশিনের নতুন হিসেবে একজন অপারেটর নতুন হিসেবে কিভাবে কাজ করে, কি ধরনের যোগ্যতার প্রয়োজন হয়, কোন কোন বিষয় জানতে হবে একজন নতুন হিসেবে এই গার্মেন্টসের ফিউজিং অপারেটর হিসেবে নিয়োগ দেওয়ার জন্য। এই মেশিনটাতে শুধুমাত্র নতুনদেরকে কাজ করানো হয়, যদি একটু এক্সপিরিয়েন্স থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো হয়। এবং কোন কোন বিষয় জানলে আপনি নতুন হিসেবে গার্মেন্টসে একজন ফিউজিং অপারেটর হিসেবে চাকরি নিতে পারবেন, সেই বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করব এবং হাতে কলমে দেখিয়ে দিব গার্মেন্টসের ভিতরের পরিবেশ, একদম ফ্যাক্টরির ভিতরে কিভাবে কাজ করা হচ্ছে বিস্তারিত দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব, যাতে করে আপনি ইন্টারভিউয়ের সময় যদি আপনাকে প্রশ্ন করা হয় নতুন হিসাবে যে আপনি ফিউজিং মেশিনে কিভাবে কাজ করেছেন, সেই বিষয়গুলো আপনি বলতে পারেন এবং কিভাবে আপনি শুধুমাত্র নতুন লোক এই ফ্যাক্টরিতে বা এই পরিবেশে একজন ফিউজিং অপারেটর হিসেবে কাজ করবেন বাইশ হাজার পাঁচশো টাকা বেতনে মান্থলি, সে বিষয়টা আমি আপনাদেরকে এখন ক্লিয়ারলি দেখিয়ে দেবো। দেখেন, প্রথমেই এই মেশিনটা দেখাবে, এই যে সুইচটা স্টার্ট করে দিতে হবে, এরপরে আপনার যে ফেব্রিকের কতটুকু তাপমাত্রা নিতে হবে এটা নির্ধারণ করে দিতে হবে। এটা আপনার কাছে বান্ডিল কাট আকারে লেখা থাকবে যে এই ফেব্রিকে কতটুকু তাপমাত্রা গ্রহণ করতে পারবে, এটা সেট করে দিয়ে রোলারটাকে স্টার্ট করে দিতে হবে। এরপরে দেখেন, এরপরের যে কাজটা হবে এটা হচ্ছে যে ফেব্রিক, আপনার যে ফেব্রিকটা, এই ফেব্রিকের উপরে এখানে ফিউজিংটা বিছানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ফিজিক যে ফিউজিংটা, এই ফিউজিংটা রোলারের ভিতরে দিয়ে দিল এবং এক সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে, কত সুন্দর দেখেন, একদমই স্মুথলি অটো ক্লোনিং বেলের মাধ্যমে, যেটাকে বলা হয় অটো ক্লোনিং বেল, দেখতেই পাচ্ছেন আপনারা, বাস ইজিলি। এখন আমি আপনাদেরকে ফ্যাক্টরির ভিতরে দেখাই, দেখেন যে ফ্যাক্টরির ভিতরে কিভাবে অপারেটরেরা এই কাজগুলো করে। এটাতে নির্ধারিত কোনো অপারেটর নিয়োগ থাকে না, এটা যে কেউ পারে। বাস এভাবে ফেব্রিকটা রাখা হয়, তারপরে ফেব্রিকের উপরে ফিউজিংটা বিছিয়ে দিয়ে সুইচটা দেখেন ভিতরে রোলারটা যে ফেব্রিকটা, এই ফেব্রিকটা মেশিনের সাথে দিয়ে দিল। মেশিন অটোমেটিক রোলিং সিস্টেমে কি করছে, টেনে নিচ্ছে এবং হিটের মাধ্যমে ফিউজিংটা বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। কত সুন্দর দেখেন, একজন ফেব্রিক রাখতেছে, অন্য আরেকজন কি করতেছে, ওইটার উপরে ফিউজিং বিছিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে, এবং এটাকে রোল আকারে ভিতরে প্রবেশ করে দেওয়া হলো। এরপরে দেখেন এটা একটা ফ্যাক্টরির পরিবেশ, ফ্যাক্টরির ভিতরে কীভাবে দেওয়া হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ইজিলি। এখানে ছেলে মেয়ে উভয় দেখেন বাস সিরিয়াল অনুযায়ী সুন্দরভাবে কি করতেছে, এটাতে ফিউজিং করা আছে, বাস এটাকে আরেকটু হিট দিয়ে লাগানোর জন্য ভিতরে রোলিং মেশিনের ভিতরে দিয়ে দিচ্ছে এবং আরেকটা Helper কি করছে এখান থেকে গুছিয়ে নিচ্ছে। বন্ধুরা, এখানে চাকরি নেওয়ার জন্য আপনাকে যে বিষয়টা প্রথমে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন গেটে যাবেন নতুন হিসেবে চাকরির জন্য ফ্যাক্টরির গেটে, তখন আপনাকে বলতে হবে যে আমি ফিউজিং বিছাতে পারি। দেখেন এখানে কিন্তু নির্দিষ্ট একটা গতি থাকে, নির্দিষ্ট একটা গতিতে মেশিন চলবে এবং এই নির্দিষ্ট গতির উপরেই আপনার হাতকে ফাস্ট করে কাজ করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে যে এটার যে ফিউজিংটা সেটা হচ্ছে যে ওয়েস্ট বেলের যে একটা ফেব্রিক, এই ফেব্রিকে ফিউজিং বিছানো হচ্ছে। কোনো গ্যাপ রাখা যাবে না, ইজিলি সুন্দরভাবে। এখানে ইন্টারভিউ আপনাকে বলতে হতে পারে যে আপনাকে যখন জিজ্ঞেস করবে তুমি কি কাজ করেছো, ফিউজিং মেশিনে কি কাজ করেছো, তখন আপনাকে বলতে হবে যে আমি বেল্ট বা বডি বা ডাবল ফ্লাই, সিঙ্গেল ফ্লাই, এরপরে হচ্ছে হলো আপনার আপনার পকেট, এইসব আমি ফিউজিং করেছি। মেশিনের যে আর্দ্রতা বা মেশিনের যে স্পিড আছে এই স্পিডের উপরেই আমি পার ঘন্টা টার্গেট অ্যাচিভ করেছি। এখানে মেশিনের যে স্পিডটা থাকে এই স্পিড অনুযায়ী আপনাকে কাজ করতে হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছে, কোনো নিখুঁত, কারণ প্রত্যেকটা বডির শেপ অনুযায়ী, বডির যে শেপটা দেখতে পাচ্ছেন এই শেপ অনুযায়ী ফিউজিং কাটা থাকে এবং এই শেপ অনুযায়ী ফিউজিংটা বসিয়ে দেওয়া হয়। জাস্ট সিম্পল, এটা হচ্ছে ফিউজিং অপারেটরের কাজ। বন্ধুরা, এই কাজের জন্য নতুন হিসেবে যে যোগ্যতার প্রয়োজন হবে আপনার, তা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে, বাংলাদেশের নাগরিকত্ব সনদপত্র থাকতে হবে, I mean voter I D card বা জন্ম নিবন্ধনের সনদপত্র থাকতে হবে, চেয়ারম্যান কর্তৃক সার্টিফিকেট বা ইউনিয়ন পরিষদের যে সার্টিফিকেট এটা থাকতে হবে এবং স্কুল সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই আপনি ন্যূনতম এসএসসি বা ইন্টারমিডিয়েট পাস হলে একজন নতুন হিসেবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা মান্থলি স্যালারি ওঠাতে পারবেন। এবং কীভাবে সেটা আমি আপনাদেরকে বলি, আপনার বেতন হবে তেরো হাজার আটশো টাকা, হাজিরা বোনাস পাঁচশো টাকা, গাড়ি ভাড়া সাতশো পঞ্চাশ টাকা, ইনসেন্টিভ এবং দুই ঘন্টা ওভার টাইম, এই মিলিয়ে মান্থলি সর্বনিম্ন বিশ থেকে বাইশ হাজার টাকা। আপনি যদি দশ ঘন্টা ডিউটি করেন পার ডে, তাহলে আপনার এই স্যালারিটা আসবে। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।